আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। Suborna Life Story থেকে আমি সুবর্ণা আরও একটা নতুন ভিডিও নিয়ে গল্প করতে আসলাম আপনাদের সঙ্গে। আজকে আমরা চলে আসলাম স্বপ্নে। তো এই যে স্বপ্নে আসলাম একটু কেনাকাটা, মানে কেনাকাটা বলতে আমি এখান থেকে রেডিমেড পরোটাগুলো নিই, তো সেই জন্য আসলাম আজকে গ্রীন সিটিতে। তো ভাবলাম এটা নিয়েই যাই। আসলে আমার মনে ছিল না যে পরোটা শেষ হয়ে গেছে বাসায়। তো আপনাদের ভাইয়া বলল যে চলো পরোটা নিয়ে আসি। তো আমরা সবাই মিলে আসছিলাম ঘুরতে, তো একটু ঢুকলাম এখানে পরোটা নেওয়ার জন্য। কিন্তু এসে আসলে মেয়ে মানুষ যা হয়, এসে তো অন্য কিছু পছন্দ হয়ে যাচ্ছে, তখন আর কি করা। তো ছোট্ট এই একটা জিনিস নিয়েছিলাম, আর পরোটা তো পাই নাই এখানে, রেডিমেড পরোটাগুলো ছিল না। তো বেশ ঘুরে ঘুরে আমরা দেখতেছিলাম এখানে, মানে সব কিছু ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর সবাই মিলে যেহেতু আসছিলাম বেশ ভালোই লাগতেছিল। তো আমরা এখান থেকে ঘুরে চলে আসছি। আর ওখান থেকে কি কি নিয়ে আসলাম তাই দেখাই, বেশি কিছু নেই নাই, যেহেতু আমরা শুধু গেছিলাম পরোটা কিনতে, রেডিমেড পরোটা। তো সেটা কিনতে যেয়ে পরে সেটা তো পেলাম না, এই জন্য পাস্তার নুডলস নিয়ে আসলাম, নুডলস নিয়ে আসলাম আর পাস্তা নিয়ে আসলাম। আর তার সঙ্গে এই যে কিউট একটা জিনিস আমার পছন্দ হয়ে গেছিলো, এই যে যেটা আপনারা ওখানেও দেখছেন, সস দেওয়ার জন্য সসদানি। তো সেটা আমার ভালো লাগলো, এজন্য নিয়ে আসলাম। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেলটা বাজিয়ে দিবেন, যাতে করে আমার দেওয়া নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়, সবার আগে আপনারা তা দেখতে পান। আর আপনারা যদি এই কাজটা করে থাকেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।